আসসালামু আলাইকুম, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই? ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে মোটামুটি ভালো, আমি একটু অসুস্থ। তো ফ্রেন্ডস, আজকের বিষয়টা অবশ্যই আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন। আজকের বিষয় হচ্ছে গুগলের নতুন একটি অ্যাপস রিলিজ হয়েছে। তো মূলত এটা হচ্ছে আনঅফিসিয়ালি রিলিজ হয়েছে, যে কেউ ইউজ করতে পারবে, but fully officially use release হয় নাই। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন কোনো সমস্যা ছাড়া। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি। তো প্রথমত আপনাদেরকে যেতে হবে প্লে স্টোরে। তো আপনারা এটা সার্চ করে ইনস্টল করে নেবেন ফাইলস গোবিটা, free app space on your phone. ঠিক আছে, এটা গুগলের একটি একটি সফটওয়্যার, এটা আনঅফিসিয়ালি রিলিজ হয়েছে আর কি। তো এটা আমরা একটু ওপেন করব। এটা দিয়ে কি কি সুবিধা পাবেন আপনারা সেটা আমি বলবো আগে। যেমন আপনাদের মোবাইলে অনেক ডুপ্লিকেট কিছু ফাইল আছে, যেগুলো আপনার অনেক সময় আপনারা ডিলিট করতে পারেন না, বাছাই করতে পারেন না। তো এখন এই ডুপ্লিকেট ফাইল যাচাই করার জন্য কয়েকটা সফটওয়্যারও আছে। তো কিন্তু এই এই সফটওয়্যারটা দিয়ে আপনারা অনেক কিছু সুবিধা পাবেন। আপনার অ্যাপ ক্যাচ, আপনার যে সমস্ত অ্যাপসের মধ্যে যে সমস্ত ক্যাচগুলো জমে ওগুলো আপনি ফেলে দিতে পারবেন এখান থেকে। তারপরে হচ্ছে ডুপ্লিকেট ফাইল। তো এখান থেকে যে সমস্ত ফাইলগুলো ডুপ্লিকেট আছে আপনার android ফোনে, সেগুলো আপনার এখান থেকে ডিলিট করতে পারবেন। তারপরে জ্যাঙ্ক মিডিয়া, জ্যাঙ্ক মিডিয়া মানে বুঝতেই পারতেছেন, এটা এগুলো হচ্ছে আপনার এখান থেকে চাইলে আপনার ডিলিট করতে পারবেন। যেমন আমি এখান থেকে এগুলো ডিলিট করে দেওয়ার জন্য এখানে যাব, অল আইটেমে ক্লিক করে এখান থেকে ডিলিটে ক্লিক করে ডিলিট করে দেব। হুম, তো হয়ে গেছে। ডুপ্লিকেট ফাইলগুলো আমি ডিলিট করে দিই। এরকম করে আপনারা খুবই সহজে আপনারা এই কাজটা করতে পারবেন, একাধিক সফটওয়্যার ব্যবহার করতে হবে না। একটু সময় নিছে, বাট তারপরে ডিলিট হয়ে গেছে। তো এখান থেকে অ্যাপ ক্যাচগুলো আমি ই করব, এখান থেকে একইভাবে এভাবে দিয়ে ডিলিটে ক্লিক করব, ক্লিয়ার।
তো ফ্রেন্ডস, খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগছে এটা। তারপরে হচ্ছে ফাইলসে যাবেন আপনারা। ফাইলসে যাওয়ার পরে আপনার মোবাইলে যে সমস্ত জিনিসগুলো আপনি ডাউনলোড করছেন ইন্টারনেট থেকে, ডাউনলোডেরগুলো এখানে পাবেন আপনি। তারপরে হচ্ছে রিসিভ যেগুলো করছেন অন্যান্য মোবাইল থেকে সেগুলো পাবেন এখানে। তারপরে হচ্ছে ইমেজ, হুম ফোল্ডার আকারে ইমেজ পাবেন, এবং কি আপনার স্ক্রিনশট, পিকচার, ফটো ডিরেক্টর, আপনার মোবাইলে যতগুলো মানে আপনার অ্যাপস, যতগুলো ফটোর অ্যাপস আছে আপনার android সেটে, প্রতিটি অ্যাপসের একটি একটি করে ফোল্ডার আপনি এখানে আলাদাভাবে পাবেন, যেখান থেকে আপনি ইজিলি আপনি ফটো ব্যবহার করতে পারবেন, ফটো আপনি দেখতে পারবেন। হুম তারপরে হচ্ছে ভিডিও। তো ভিডিও তো একইভাবে আপনার মোবাইলে যতগুলো অপশন আছে প্রতিটি অপশন সুন্দর করে আপনারা পাবেন, এবং কি প্রতিটি যদি সফটওয়্যার থাকে ভিডিও সফটওয়্যার, ভিডিও সফটওয়্যারের এখানে একটা ফোল্ডার থাকবে, ঠিক এরকম করে সবগুলো থাকবে। অডিও সেম, ডকুমেন্টস সেম, ঠিক আছে। এখানে আরেকটা সুবিধা হচ্ছে আপনি চাইলে এখান থেকে ট্রান্সফার করতে পারবেন, রিসিভ করতে পারবেন আপনার বন্ধুদের। একটা একটা শেয়ার ইটের যেভাবে কাজ করে, এটাও একটা শেয়ার ইটের মতোই কাজ করে। আপনি চাইলে এখান থেকে খুবই সুন্দর করে সেন্ড করতে পারবেন, ঠিক আছে। তো মোটামুটি ভালো একটি সফটওয়্যার, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের অনেক কাজে আসবে। তো এটার মধ্যে আরও কিছু ফিচার আছে, আপনারা দেখতে পারবেন, আপনারা দেখে নেবেন। অনেক সুন্দর একটি অ্যাপস, অনেক ভালো একটি অ্যাপস। যেহেতু গুগলের অ্যাপস, তাহলে বুঝতেই পারতেছেন খারাপ হবে না। আমার কাছে খুবই ভালো লাগছে, সেজন্য আমি এটাকে ইনস্টল করে রাখছি। আমার এখানে যা দেখতেছেন এগুলো সবই গুগলের অ্যাপস, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও শেষ পর্যন্ত যারা যারা দেখছেন তাদেরকে আমি বলবো, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। কিছু বলার থাকলে, কিছু না যদি না বুঝে থাকেন তাহলে আমাদেরকে কমেন্টসে কমেন্টস করবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।